কাদের শরীরে ইউরিক অ্যাসিড বেশি থাকে এটা নিয়ে আজকে একটু বলবো। ইউরিক অ্যাসিড কিন্তু কারো শরীরে যে বেড়ে যায় এর পেছনে কিন্তু কিছু কারণ আছে, সেগুলো আজকে জানার চেষ্টা করব। প্রথমত বলা হয় পরিবারে যদি কারো এরকম ইউরিক অ্যাসিড বেশি থাকে তাহলে অন্যান্য সদস্যদের এটা বাড়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। যাদের ওজন বেশি তাদের কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্টের অসুখ এগুলো আছে তাদের কিন্তু দেখা যাচ্ছে যে ইউরিক অ্যাসিড বাড়ার অনেক সম্ভাবনা থাকে। আমাদের দেশের অনেক মানুষ প্রোটিন জাতীয় খাবার খুব পছন্দ করে, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস এগুলো প্রচুর পরিমাণে খান। যাদের এই খাবারগুলোর প্রতি আসক্তি আছে তাদের কিন্তু শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যাবে। অ্যালকোহল আমাদের দেশের মানে মানুষজন খুব বেশি গ্রহণ না করলেও অনেকেই কিন্তু খান, তাদের শরীরে কিন্তু ইউরিক অ্যাসিড অনেক বেশি বেড়ে যাবে। বাদাম জাতীয় খাবার বা প্রোটিন জাতীয় খাবার আগে যেটা বললাম, এছাড়া শিমের বিচি, বরবটি, ঢেঁড়স এই জাতীয় খাবার যারা বেশি করে খান তাদের শরীরে কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। এছাড়া ক্যাফেইন বা চা, কফি এগুলো বেশি খেলেও কিন্তু ইউরিক অ্যাসিড বাড়তে পারে। এটা বাড়লে যেহেতু বাতের রোগ সহ শুরু করে হার্টের অসুখ, স্ট্রোক হতে পারে, তাই এগুলো যেন না বেড়ে যায় ইউরিক অ্যাসিড শরীরে, সেদিকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।